হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি হরিকমল কর, প্রাণী চিকিৎসক ও কৃত্রিম প্রজনন কর্মী ADL কোম্পানির। আমি এখন একটি বাছুরের চিকিৎসা করব এবং আপনাদের সবাইকে এই চিকিৎসা সম্বন্ধে জানাবো কীভাবে চিকিৎসা করবেন, কি করলে কি হবে। তাই সবাই একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। আর যারা নতুন আমার দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ঠিক আছে। মূলত এই বাছুরটির বয়স হলো 2.5 মাস। এই বাছুরটির LSD মানে লাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত হয়েছে। তাই এখন রাত 8টা বাজে, এখন আসছে গাভীর ফোন দেওয়াতে, মালিকের ফোন দেওয়াতে। দেখেন আনাম শরীরে বাছুরের গোটা গোটা ভরে গেছে, তার টেম্পারেচার 106 ডিগ্রি তাপ। যেহেতু লাম্পি স্কিন ডিজিজ খুব মারাত্মক বর্তমান সময়ে ভয়াবহ রোগ হিসেবে ধারণ করছে, তাই যারা আমার এই ভিডিওটি দেখছেন, যারা নতুন চিকিৎসক আছেন বা খামারি আছেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি তাদের জন্য। আশা করি আপনারা অনেকে উপকৃত হবেন। অনেকেই যারা নতুন চিকিৎসক আছেন বা খামারি, তারা আতঙ্ক থাকে যে কী চিকিৎসা করবেন, কি হবে। তাই আপনারা যারা নতুন প্রিয় দর্শক আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আরও ভালো মানের ভিডিও পান আপনারা। আজকে আর এই বাছুরদের সম্বন্ধে বিভিন্ন ট্রিটমেন্ট সম্বন্ধে আপনাদেরকে আমি জানাবো, তাই ধৈর্য সহকারে দেখেন। যেহেতু একটা লাম্পি স্কিন ডিজিজ ভাইরাস রোগ, অনেকে জানেন যে ভাইরাস এই রোগে আক্রান্ত হলে বাছুর বেশিরভাগই বাছুর মারা যায়। তাই আমার প্রথমে কর্তব্য হলো আমি বাছুরটিকে ওটুথেরাপি দিয়েছি। আসলে ওটুথেরাপি বলতে অনেকেই ওটুথেরাপি দেয় না বা দিতে পারে না বা তাদের ধারণা নেই। আপনারা দেখবেন যে উপজেলার বিএস স্যার বা ইউলো স্যার এই কাজ চিকিৎসাটি করে। আমি তাই আপনাদের আমার এই ভিডিওতে আপনাদেরকে সাজেস্ট করব, যারা নতুন চিকিৎসক আছেন অবশ্যই আপনার কোনো বাছুরে আক্রান্ত হলে অবশ্যই ওটুথেরাপি করবেন। আর সাথে ইঞ্জেকশন দিয়েছি অ্যান্টিহিস্টামিন গ্রুপের নিরাবেট, পেন কিলার দেওয়া হয়েছে, টলফাফেট এবং ইনজেকশন দেওয়া হয়েছে, অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে একটি। আর সাথে আমি পাউডার দিয়েছি no lumpy bed, zinc syrup দিয়েছি পরিমাণ মতো খাওয়ানোর জন্য। আর খামারিকে বলছি যে বাছুরকে লেবুর রস ও নিম পাতার রস যাতে খাওয়াতে পারে দিনও তিনবার, কারণ এগুলো খাওয়ালে দেখবেন অতি তাড়াতাড়ি বাছুরের লাম্পিগুলো পাইটে যাবে এবং দ্রুত সে ভালো হয়ে যাবে। আর অবশ্যই আপনাদের খামারির কোনো ভাইয়ের লাম্পি হলে অবশ্যই ভালো চিকিৎসক দিয়ে চিকিৎসা করাবেন, যাতে আপনার গবাদি পশুটি কোনো ক্ষতি না হয়। তাই আপনারা যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আশা করি। খুদা হাফেজ।